সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
ওয়েস্ট বেঙ্গলের দ্বারা পরিচালিত এখানে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটি চাকরির খবর। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং অ্যাকাউন্টস পদে নিয়োগ হতে চলেছে। সম্পূর্ণ আপনারা অফলাইন ফর্ম, এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ফিমেল মেল ক্যান্ডিডেট উভয় এই পদের বেলায় আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে আপনারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে সরাসরি পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন এবং সম্পূর্ণ আপনারা তথ্য পিডিএফ থেকে পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদেরকে আবেদন করার শেষ তারিখ 7/2/2019 তারিখ আপনাদের আবেদন করার শেষ তারিখ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেন্ড your application, আপনাদেরকে এই জায়গায় সেন্ড করতে হবে আপনারা যদি এই চাকরির ফর্মটি ফিল আপ করেন তাহলেই। এখানে আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে পারছেন এবং অ্যাকাউন্টস অফিসার পদে আবেদন করতে পারছেন। এখানে আপনাদের ডান দিকে আপনার ছবি এবং আপনার নাম এখানে লিখতে হবে 1A এবং আপনার বাবার নাম, ডেট অফ বার্থ এবং আপনি কোথায় বসবাস করেন, আপনার সেক্স বা আপনি মেল ফিমেল ক্যান্ডিডেট কিনা, এখানে আপনার অ্যাড্রেস এবং আপনার যদি সেম অ্যাড্রেস হয়ে থাকে তাহলে এখানে আপনারা ডু দিয়ে দেবেন এবং এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং আপনার এডুকেশান কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। এবং এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অবশ্যই আপনার লাগবে, কারণ এখানে আপনাদেরকে জানিয়ে দেব এবার সম্পূর্ণ তথ্যটি। যারা এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই পাস করতে হবে বিই, বিটেক, বিএসসি। আপনার যদি এই কটা ডিগ্রির মধ্যে যদি কোনো একটা থাকে তাহলে আপনারা এই পদের বেলায় আবেদন করতে পারবেন, বা আপনার যদি সিভিল ইঞ্জিনিয়ার থাকে তাও আবেদন করতে পারবেন। আপনার অবশ্যই মিনিমাম 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এই পদের বেলায়। আপনার বয়স হতে হবে 31 থেকে 62 পর্যন্ত আপনার বয়সের কথা বলা হয়েছে। এখানে আপনার বেতন বা স্যালারি দেওয়া হবে 39,000 টাকা প্রতি মাসে। এখানে অ্যাকাউন্টস অফিসার পদে যারা আবেদন করতে পারবেন তাদেরকে অবশ্যই কমার্সে গ্র্যাজুয়েট হতে হবে, ACA ACMA qualification আপনার থাকতে হবে, মিনিমাম আপনার 3 বছরের কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকা জরুরি। 21 থেকে 40 পর্যন্ত আপনার বয়সের কথা বলা হয়েছে। স্যালারি বা বেতন দেওয়া হবে 39,000 টাকা প্রতি মাসে। এবং আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন www.sumonjob.in এসে আপনারা এই সমস্ত তথ্যগুলি পেয়ে যাবেন, বা ডেসক্রিপশানে আপনাদের সুবিধার ক্ষেত্রে PDF দিয়ে দেবো, আপনারা PDFটি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।